সন্দেশখালিতেই রয়েছেন নাকি শেখ শাহজাহান? শুভেন্দুর পরে এই দাবিটা করেছেন তৃণমূলেরই পঞ্চায়েত প্রধান, বিস্ফোরক দাবি তার। Sandeshkhali বিধানসভা এলাকাতে নাকি দাপুটে নেতা ঘুরেছেন, দুদিন আগে তার সাথে দেখা হয়েছে। টিভি নাইন বাংলাতে দাবি করলেন বেড়মজুর পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিক মোল্লা এবং এও বলেছেন কনফিডেন্সের সঙ্গে যে এক সপ্তাহের মধ্যে শাহজাহান নাকি সকলের মুখোমুখি হবে, সে কোনো অপরাধী নয়, মানুষের জন্য কাজ করেনি শেখ শাহজাহান, দাবি করেছেন এই প্রধান। গতকাল এই একই দাবি শুভেন্দু অধিকারী করেছিলেন যে গা ঢাকা দেওয়ার পর শনিবার রাতে নাকি এই বেড়মজুর পঞ্চায়েত প্রধান হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে শাহজাহান ছিলেন। অতএব তৃণমূল নেতা যে দাবি করছেন, বিরোধী দল নেতাও সেই একই দাবি করছেন। পরিস্থিতি তাহলে কোন দিকে যাচ্ছে? প্রথম আমরা এই সিদ্দিক শেখ সিদ্দিকের কাছে পৌঁছে গিয়েছিলাম, যিনি প্রধান, তার কাছে প্রথম টিভি নাইন বাংলা পৌঁছেছিল। কি বলেছেন একবার শুনিয়ে নিন।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিস্ফোরক অভিযোগ করেছেন। তার দাবি, শেখ শাহজাহান তার আকুঞ্জি মোড়ের বাড়ি থেকে ছাড়ার পর হাজি সিদ্দিক মোল্লার বাড়িতেই আশ্রয় নিয়েছিলেন। হাজি সিদ্দিক মোল্লা আমাদের সঙ্গেই রয়েছেন, অভিযোগ শুনেছেন, কি বক্তব্য?
শুভেন্দু অধিকারী যেটা বলেছে সেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। শুভেন্দুর জানা উচিত যে শাহজাহান পালানো ছেলে নয়। আপনারাই তো বলছেন যে শাহজাহান বাংলাদেশে পালিয়েছে, শাহজাহান দিল্লিতে পালিয়েছে। তা শাহজাহান দিল্লিতে যদি পাঠায় পালায়, তাহলে শাহজাহান হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে কি মানে উড়ে এলো? এখানে থাকেটা কি করে? শাহজাহান তো এলাকায় ঘুরে বেড়াচ্ছে, বিন্দাস ঘুরছে, সে সব এলাকাতেই আছেন এবং সবার সঙ্গে সে যোগাযোগ রেখেছেন।
উনি এলাকাতেই আছেন?
সে কেন পালাবে? শাহজাহান তো কোনো অপরাধ করেনি। শাহজাহানের দোষ কোথায়? শাহজাহান তো ছিল না বাড়িতে, এলাকায় আছে।
শেখ শাহজাহান এখন কোথায় আছেন? এলাকা বলতে কোন জায়গা,
এলাকা তার বিধানসভা এলাকাতে তার সে আছে। কোথায় আছে সেটা তো, সে তো Sandeshkhali বিধানসভা এলাকায় আছে।
মানে কোথায় সেটা? Sandeshkhali?
সে কোথায় আছে সব জায়গায় সে ঘুরছে, এলাকায় ঘুরছে, সাধারণ কর্মীদের সঙ্গে যোগাযোগ রাখছে, কিভাবে মানে দলের কোনো সমস্যা যেন এফেক্ট না পড়ে।
আপনার সঙ্গে আপনার সঙ্গে দেখা করতে এসেছিলেন?
হ্যাঁ, এলাকায় ঘুরছে তো, এই রাস্তা দিয়ে যাওয়া আসা করছে, অনেক সময় আমাদের সঙ্গে দেখা হচ্ছে।
কোন রাস্তা দিয়ে? এই রাস্তা দিয়ে?
হ্যাঁ, এই রাস্তা দিয়ে সমস্ত এলাকায় সমস্ত এলাকায় ঘুরছে।
এই রাস্তা দিয়ে মানে এই বেড়মজুর, এই বেড়মজুর বেড়মজুর রামপুরের যে রাস্তা, এই রাস্তা দিয়ে উনি ঘোরাফেরা করতেন?
শুনে একটা কথা পরিষ্কার বলে রাখি, হ্যাঁ, সব জায়গায় ঘুরছে, সব এলাকায় ঘুরছে। কোথায় আসছে কোথায় থাকছে এই যোগাযোগটা তো আমাদের সঙ্গে না, চলতি পথে যেটা দেখা সাক্ষাৎ হয়, যাচ্ছে আসছে, রাস্তাঘাটে দেখা হচ্ছে, এটা বলতে পারি।
কবে দেখা হয়েছিল আপনার সঙ্গে?
তবে একটা কথা বলি, আমার সঙ্গে দেখা হয়েছিল দু তিন দিন আগে।
আপনার সঙ্গে কবে দেখা হয়েছিল? মানে আজকে সোমবার, ধরুন শনিবার দিন।
আমি একটা কথা বলি,
শনিবার দিন
শনিবার কি রবিবার হবে আমার ওটা বলে মনে পড়ছে না। শাহজাহান পালানো ছেলে নয়, সে কোনো অপরাধ করেনি। সুতরাং এই যে টেলার চলছে, তাকে ফাঁসানোর একটা চক্রান্ত চলছে, এই চক্রান্ত শিকার শাহজাহান আইনি ব্যবস্থা নিয়ে সে নিশ্চয়ই সামনে আসবে, সে নিশ্চয়ই সামনে আসবে।
ও আপনারা এক সপ্তাহের মধ্যে দেখবেন শাহজাহান আপনাদের সঙ্গে মিট করছে।
সোমবার সকাল, Sheikh Shahjahan এই মুহূর্তে কি কোনো কর্মীর বাড়িতেই আছেন?
কোনো কর্মীর বাড়িতে আছে কি কোথায় আছে সেটা তো আমি জানি না, কারণ সে না সেটা বলা সম্ভব নয়।
কোথায় আছেন বলতে পারবেন?
এলাকা জুড়ে আছে এটা বলতে পারি, কোথায় থাকবে সেটা বলা যায় না।
এই সময় তিনি থাকছেন কি করে? আন্দোলনের সময় যেরকম দেখা যায় যে কর্মীদের বাড়িতে বাড়িতে থেকে এই ধরনের কাজে লিপ্ত থাকেন নেতারা, সেটাই কি এখনো তিনি সেই কৌশল অবলম্বন করে চলেছেন?
হ্যাঁ, কেন করবে না? শাহজাহান কি অপরাধী? শাহজাহান কি ইডি সিবিআইকে মেরেছে না?
মানে কর্মীদের বাড়িতেই তিনি থাকছেন এবং যোগাযোগ করছেন।
না কি শাহজাহান অপরাধী? সে কেন পালাবে? কেন পালাবে? শাহজাহান তো অপরাধ করেনি।
ক্যামেরায় অভিজিৎ দাসের সঙ্গে সৌরভ দত্ত, টিভি নাইন বাংলা, বেড়মজুর।
সৌরভ আমাদের সঙ্গে রয়েছেন। সৌরভ, তোমার প্রশ্নের উত্তরে স্পষ্ট হয়ে গেল যে শাহজাহান মোল্লা কোথায় রয়েছেন, সবাই সবটা জানেন, সবার সাথে যোগাযোগ রেখে চলেছেন, শুধু পুলিশ তার টিকি পাচ্ছে না। করছেটা কি পুলিশ?
কোয়েল, শুভজিৎ, দেখো, রাজ্যপাল সিভি আনন্দ বোস জানতে চাইছেন রাজ্য প্রশাসনের শীর্ষ কর্তাদের কাছ থেকে Sheikh Shahjahan কোথায়, রিপোর্ট চাইছেন রাজ্য পুলিশ প্রশাসন। রাজ্য পুলিশ প্রশাসনের শীর্ষ কর্তারা কোনো সদুত্তর দিতে পারেননি শুক্রবার থেকে, আজ সোমবার হয়ে গেল। চার দিনে রাজ্য পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত রাজভবনকে কোনো সদুত্তর দিতে পারেননি এবং সেই জন্যই রাজ্যপাল সিভি আনন্দ বোস গতকালও কড়া বিবৃতি জারি করেছেন, বলেছেন চোর পুলিশ খেলা বন্ধ হোক। প্রশ্ন হলো, রাজ্য পুলিশ খুঁজতে শেখ শাহজাহানকে খুঁজতে চায় নাকি তারা সব জেনে বুঝে চুপ করে আছেন? যদি তারা সব জেনে বুঝে চুপ করে না থাকেন, তাহলে যে কথা অকপটে হাজি সিদ্দিক মোল্লা বেড়মজুর পঞ্চায়েত প্রধান প্রকাশ্যে টিভি নাইন বাংলায় এক্সক্লুসিভলি জানাতে পারেন, সেই তথ্য পেয়ে পুলিশের যে নেটওয়ার্ক রয়েছে Sandeshkhali, নাজার, বসিরহাট জেলা পুলিশ, তাদের পুলিশের নেটওয়ার্কে বোঝা যাচ্ছে না কোথায় শেখ শাহজাহান আছেন। কি বলেছেন এই হাজি সিদ্দিক মোল্লা? কে এই হাজি সিদ্দিক মোল্লা? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যে যে দাবি করেছিলেন যে হাজি সিদ্দিক মোল্লার বাড়িতেই শেখ শাহজাহান ছিলেন, সেই হাজি সিদ্দিক মোল্লা কি বলছেন? এক, শাহজাহান এলাকাতেই আছে।
হুম
দুই, শাহজাহান রাস্তাঘাটে এলাকায় বিন্দাস ঘোরাফেরা করছেন, বিন্দাস।
সঙ্গে থাকো সৌরভ, শুভেন্দু অধিকারী গতকাল ঠিক কি দাবি করেছিলেন শোনাই একবার।
শেখ শাহজাহান Sandeshkhali র মধ্যে আছে, আপনাদের ভাবতে হবে না, ওর পরিণতি যা হওয়ার হবে।
কিন্তু প্রশ্ন হচ্ছে শেখ শাহজাহানকে কেন গ্রেপ্তার করা এখনো পর্যন্ত হয়নি? গতকাল এই একই প্রশ্ন রাজভবনও তুলেছে। শাহজাহান দেশে আছেন নাকি দেশের বাইরে পালিয়েছে? রাজ্য প্রশাসনের কাছে কৈফিয়ত তলব রাজ্যপালের, এমনটাই সূত্রের খবর। পুলিশ লুকোচুরি খেলা বন্ধ করুক, পুলিশকে কৃতকর্মের ফল ভুগতে হবে, কড়া হুঁশিয়ারি রাজ্যপালের। সিআরপিএফ এবং ইডি কর্তাদের সঙ্গে বৈঠকের পর রাজ্য পুলিশ প্রশাসনের ওপর ক্ষুব্ধ রাজ্যপাল, এমনটাই বলছে সূত্র। Sandeshkhali কাণ্ডে সিআরপিএফ এর Bengal সার্কেলের আইজির সঙ্গে বৈঠক করেন রাজ্যপাল। সিআরপিএফ এর ওপর অস্ত্র নিয়ে হামলা হয়েছিল কিনা জানতে চান, ভবিষ্যতে ইডি অভিযানে বাড়তি কোনো বাহিনী নিয়ে যাওয়া হবে কিনা তা নিয়েও আলোচনা হয়েছে বলছে সূত্র। অপরদিকে রেশন দুর্নীতি ইস্যুতে সরেজমিন খোঁজ করতে রবিবারই রাজভবনে ডেকে পাঠানো হয় ইডি এবং সিআরপিএফ এর আধিকারিকদের। দীর্ঘক্ষণ তাদের সঙ্গে বৈঠক করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস।
আর এদিকে রেশন দুর্নীতির খবরে যদি আমরা আসি শুভজিৎ, তাহলে দেখা যাচ্ছে ইডি পর পর বিস্ফোরক অভিযোগ সামনে আসছে।
হুম।
এবারে তারা বলছে দশ হাজার কোটি রেশন দুর্নীতি, আগেই ইডি আদালতে দাবি করেছিল, আরও বিস্ফোরক দাবি এবারে তাদের তাদের বক্তব্য যে প্রত্যেক মাসে নব্বই কোটি টাকার আটা গায়েব করে দেওয়া হয়েছে। মোট বরাদ্দের পঁচিশ শতাংশ আটাই চোরদের পকেটে গেছে। সাধারণ মানুষের জন্য বরাদ্দের পঁচিশ শতাংশ আটা লুট, বিস্ফোরক অভিযোগ ইডির। দুর্নীতির এ টু জেড হিসেব টিভি নাইন বাংলার হাতে। সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন। সুমন, এবার যে অভিযোগটা ইডি করছে তা তো মানে আরো বড়, প্রত্যেক মাসে নব্বই কোটি টাকার আটা গায়েব, সাধারণ মানুষের জন্য যে বরাদ্দ আটা তারা তার মানে কিছুই পাচ্ছেন না, সবটাই সেই চোরেদের পকেটে, এমনটা ইডির বক্তব্য। মানে কোন লেভেলে গিয়েছে এই রেশন দুর্নীতিটা সুমন?
দেখো, রেশন দুর্নীতি, যে দুর্নীতির দায়ে Jyotipriya Mallick অভিযুক্ত হয়ে গ্রেপ্তার হয়েছেন, যে দুর্নীতির দায়ে শঙ্কর আঢ্য গ্রেপ্তার হয়েছেন এবং যে দুর্নীতির দায়ে শাহজাহানকে খুঁজে বেড়াচ্ছে ইডি, পুলিশ প্রত্যেকে, এই দুর্নীতির বহর কতটা আমরা হিসেব পেয়েছি রাজ্য সরকারের তথ্য থেকে হিসেব, যা ইডি বলছে পঁচিশ শতাংশ আটা যা সাধারণ মানুষের জন্য বরাদ্দ, তার পঁচিশ শতাংশ আটা পাচার হয়ে গিয়েছে, সাইফন হয়ে গিয়েছে, অর্থাৎ মুখের গ্রাস কেড়ে নেওয়া হয়েছে আম আদমির। এবং সে পঁচিশ শতাংশ আটার অঙ্কটা কত রোজ হিসেব বলছে রাজ্য সরকারের হিসেব, রোজ চার হাজার পাঁচশো পঁচাত্তর মেট্রিক টন গম বরাদ্দ হয় সাধারণ মানুষের জন্য। অঙ্ক কষলে দাঁড়াচ্ছে রোজ তিন কোটি টাকার আটা গায়েব হয়ে গিয়েছে, মাসে নব্বই কোটি, বছরে একশো আট কোটি, দশ বছরে অঙ্কটা কত দাঁড়াচ্ছে, পাশে দুটো শূন্য বসে যাবে, দশ হাজার আটশো কোটি টাকা। ইডি কিন্তু সরাসরি কোর্টে দাঁড়িয়ে বলেছে যে রেশন দুর্নীতি দশ হাজার কোটির দুর্নীতি। এখানে দেখা যাচ্ছে শুধু আটা গায়েব করেই দশ হাজার আটশো কোটি টাকার দুর্নীতি হয়েছে, তাহলে চাল, সাবান ইত্যাদি ইত্যাদি যোগ হলে অঙ্কটা কোথায় গিয়ে দাঁড়াবে আন্দাজ করা যাচ্ছে। সাধারণ মানুষের রেশন, সেই রেশনের আটা গায়েব করে দশ হাজার আটশো কোটি টাকা কার্যত এদিক ওদিক করা হয়েছে, তা পরিষ্কার হয়ে যাচ্ছে।
একেবারেই, একদমই সঙ্গে থাকো সুমন।